নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের জীবিকার খবর দেখিয়ে থাকি, আর সেই উদ্দেশ্যেই আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার চুঁচুড়াতে। আর এই চুঁচুড়ার রবীন্দ্রনগরে রয়েছে বিশাল এক ইন্ডাস্ট্রি, যা হচ্ছে সুপারি ইন্ডাস্ট্রি। এখানকার প্রায় প্রতিটি বাড়িতেই মহিলা এবং পুরুষ সকলেই এই সুপারির কাজ করেন এবং এখানে ছোট বড় বড় প্রচুর কারখানা রয়েছে যেখানে সুপুরির বিভিন্ন ধরনের প্রসেসিং হয় এবং সেই প্রসেসিং করা সুপুরি এখান থেকে চলে যায় বাইরে। এই যে আর দেখতে পাচ্ছেন এক ধরনের সুপুরি রয়েছে, এই সুপুরিগুলো কিভাবে প্রসেস করা হয় চলুন একটু আপনাদের দেখিয়ে দিই। সর্বপ্রথমেই বাজার থেকে যে সুপুরিগুলো এনারা কেনেন বা বিভিন্ন এলাকায় গ্রামগঞ্জ থেকে সুপুরি নিয়ে আসেন, সেগুলো এরকম বড় বড় হাঁড়িতে জাল দেওয়া হয় জল দিয়ে। দেখুন এখানে সব সুপুরি দেওয়া রয়েছে, এগুলো জাল হচ্ছে। জাল হওয়ার পরে এইভাবে দেখুন এই যে গরম সুপুরি রয়েছে, যার থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে গরম, এই গরম সুপুরি রয়েছে, এগুলোকে রোদে শুকানো হয়। ওইখানে আপনাদের দেখালাম যে সুপুরি জাল দিয়ে সিদ্ধ করা হয়েছে। এই সিদ্ধ করা সুপুরিগুলোই এইভাবে শুকানো হচ্ছে। এই শুকানো হয়ে গেলেই এই সুপুরির প্রসেস শেষ হয়ে যাবে এবং এই সুপুরি চলে যাবে বাইরে। আর আপনারাও যদি এই গ্রামে আসেন, আপনাদের বাড়ির সুপুরি এখানে খুব ভালো দামে বিক্রি করতে পারেন। এছাড়া যারা সুপুরি কেনাকাটার ব্যবসা করেন তারাও যদি এখানে আসেন, এখান থেকে আপনারা খুব সস্তায় সুপুরি কিনে নিয়ে যেতে পারেন। তো চলুন দেখে নিই এই এলাকায় বিভিন্ন ধরনের পাইকাররা কি কি ভাবে সুপুরি বিক্রি করছেন এবং মহিলা কিভাবে কাজ করছেন, এই সবকিছুই আজকে জেনে নেব। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। রবীন্দ্রনগর সুপারি গ্রামেই আজকে আমরা একটি বড় কারখানায় এসেছি। এখানে সুপুরির বিভিন্ন ধরনের প্রসেসিং হয়, আর সেই কারখানারই একজন ম্যানেজার রয়েছেন, ওনার সঙ্গে কথা বলে নি আর জেনে নি ওনার কারখানার কি নাম রয়েছে দাদা?
বিশ্বাস এন্টারপ্রাইজ।
তো এখানে তো এরকম প্রচুর সুপুরি কারখানা রয়েছে না?
এখানে আশেপাশে অনেক আছে, অনেক কারখানা আছে।
অনেক কারখানা রয়েছে। আপনারা কি এই সুপুরিগুলো যে কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসেন না পাইকার এসে দিয়ে যায়?
না, আমাদের কাটা বসানো হয় জায়গায় জায়গায়, সেখানে যারা গাছ থেকে পারে তাদের কাছ দিয়ে আমরা কিনি, কিনে সব এক জায়গা করে এখানে আনা হয়। এখানে এসে তারপরে সিদ্ধ করা, শুকনা করা, এসব রেডি করা হয়।
এইভাবে চলে। আচ্ছা, বাইরে থেকে যদি আপনাদের কেউ মানে বেশি পরিমাণে সুপুরি দিতে চায় আপনারা নিতে পারবেন?
অবশ্যই নেব।
আচ্ছা, আপনাদের তো নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করলে আপনারা হিউজ পরিমাণ সুপুরিও যদি বাইরে থেকে আনতে হয় ট্রান্সপোর্টে আপনারা আনতে পারবেন, বা যদি কেউ এখানে এসেও সুপুরি দিতে চায় আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আনতে পারবো, কোনো অসুবিধা নেই। হুগলি স্টেশনে নামবে, নেমে আমাদের নাম্বারে ফোন করবে, আমরা গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, গিয়ে নিয়ে চলে আসতে পারবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
এই সুপুরি গ্রামেই দেখছি মহিলারা বিভিন্ন ধরনের সুপুরি ছুলছে বিভিন্ন কায়দায়, এবং এদের স্পিডেও রয়েছে প্রচুর। দেখছি এক একজন খুব তাড়াতাড়ি সুপুরি ছুলছে। তো এরকমই একজন মহিলা রয়েছেন, উনি ছুলছেন, ওনার সঙ্গে একটু কথা বলে নি। বলছি, আপনি এই সুপুরি যে ছুলছেন, এটা কি আপনার শুধু এই কাঁচা সুপুরিটাই ছোলেন নাকি?
কাঁচা পাকা শুকনো সব রকমেরই ছাড়ানো হয়।
এই এখন কাঁচাটাই বেশি চলছে নাকি?
এখন এই 3 মাস সিজনের সিজন আছে, তাই এখন এই কাঁচা সুপারি পাকা সুপারি এগুলো ছাড়ানো হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই যে রবীন্দ্রনগরে এই যে সুপুরির কাজ, এটা তো বহু বছর ধরে চলছে না?
হ্যাঁ,
এটা কি আপনাদের সারা বছরই হয়?
সারা বছর শুকনোর ব্যবসাটা হয়, এই শুধু 3 মাস, 3 থেকে 4 মাস শুধু এই সিজনের ব্যবসাটাই হয়।
এই কাঁচা সুপুরিটা হচ্ছে গিয়ে 3-4 মাস সিজনটা, আর শুকনোটা সারা বছরই হয়।
হ্যাঁ, শুকনোটা সারা বছরই করা হয়।
সেটাও আপনার সারা বছরই ছোলা কাজটাই আপনারা করেন?
শুকনা আমি সুপারি কুচাই।
ও, কোচানোর কাজও হয়। এখন ছোলাটা বেশি চলছে। আচ্ছা, আপনারা এই যে সুপুরি ছুলে দিচ্ছেন, এটা কি হিসাবে পয়সা পাবেন আপনারা?
হাজার হিসাবে পয়সা নেই,
হাজার হিসাবে পাবেন। 1000 ছুললে কত পাওয়া যায়?
70 টাকা 80 টাকা, যখন যেরকম এখন সিজনের দাম উঠেছে 80 টাকাও হাজার দিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা ছুলছেন, কতটা ছুলতে পারেন একদিনে? তাও
আমি একদিনে 4000 5000 মাল তুলতে পারি
4-5 হাজারও হয়ে যায়। মানে আপনাদের ঘরের কাজকর্ম সেরে করেন, সম্পূর্ণ করে এটা ফাঁকে করেন।
সম্পূর্ণ।
আচ্ছা, আপনাদের এই গ্রামে কত মহিলারা আছে যারা এই কাজ করে?
প্রচুর আছে, অফুরন্ত, বলা যাবে না যে কত মহিলা, প্রত্যেকটা ঘরে ঘরে এরকমই কাজ।
প্রত্যেকটা ঘরে মানে কয়েক হাজার মহিলারা এই কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই সব জায়গায় এই সুপারি সিজন চলছে।
এই পুরো গ্রামটা জুড়ে সব সুপুরি ছোলা কাজই করছে।
হ্যাঁ, সব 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 কেউ এখানে কেনারও ব্যবসা করে, ওইখানে আশেপাশে সবাই কিনছে কেউ।
আবার কেউ বিক্রিও করে কিনছে, মানে কিছু লোক বিক্রি করতেও আসে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিক্রি করবো, আমরা তো ছাড়িয়ে এগুলো রেখে দেবো না, এগুলো বিক্রি হবে।
আচ্ছা, আপনারা শুধু এটাই বিক্রি করে দেবেন তাই তো,
আর হ্যাঁ, এটা ছুলে আমরা কেজি হিসাবে, এটা যেমন কেজি 180 টাকা আছে, 90 টাকা আছে, 200 টাকা অব্দি দাম আছে, কোয়ালিটি অনুযায়ী দাম।
কোয়ালিটি অনুযায়ী আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনাদের নিজেদেরই ব্যবসা তাই তো?
হ্যাঁ
কিছু লোক আছে শুধু ছোলার কাজও করে, তাদের নিজস্ব ব্যবসা,
হ্যাঁ হ্যাঁ, আমরাও লোকেরটা ছুলি, যখন আমাদের সুপারি না আনে তখন আমরা ছুলি লোকেরটা।
আপনারাও চলেন। এইভাবে প্রতি বাড়িতেই মানে সবাই বসে এখন সুপুরি চলছে।
এই টাইমে ঢুকলেই, এর আগের টাইমে ঢুকলেই দেখে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি ভাই। আচ্ছা, এই সুপুরি গ্রামেই একজন এসছেন সুপুরি বিক্রি করতে, ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা, আপনার কি নাম রয়েছে?
হ্যাঁ, আমার নাম নিতাই বৈরাগী,
আপনি কোথা থেকে আসছেন?
পান্ডুয়া থেকে।
পান্ডুয়া থেকে এখানে সুপুরি বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
এটা কি আপনি সারা বছরই করেন
না আমাদের 2-3 মাস হয়।
এই সুপুরির সিজনটায়, তাই তো?
হ্যাঁ, সিজনটা।
আপনারা কি বিভিন্ন গ্রাম থেকে সুপুরি কালেক্ট করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গাছ থেকে পেরে এনে এখানে বিক্রি করেন। কি করতে আপনারা সুপুরিটা নিয়ে এসে ছুলতে হয় নাকি? ছুলে এখানে বিক্রি করেন।
চলতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে এসছেন তাই তো? এখানে কতটা সুপুরি আছে?
এই 40 কিলো,
40 কিলো মতো রয়েছে। কিরকম রেট যাচ্ছে এখন
এই 60-70
কেজি তাই তো?
না, ওই গোলাপ। দেখি।
আচ্ছা, আমরা এখন বিশ্বাস এন্টারপ্রাইজে যে আমরা কারখানায় ঘুরে দেখালাম সুপুরির বিভিন্ন প্রসেসিং, আর সেই কারখানারই মালিক রয়েছেন আমাদের সঙ্গে, ওনার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, আপনার কি নাম রয়েছে দাদা?
বিদ্যুৎ বিশ্বাস।
আচ্ছা, আপনাদের এই যে সুপুরির ব্যবসা কত বছরের তা?
এই আমি 2002 সাল থেকে করি।
2002 সাল থেকে করছেন, তাই তো? আচ্ছা, এটা কি আপনারা বিভিন্ন জায়গা থেকে সুপুরি যারা নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে কালেকশন হয়।
আচ্ছা
এই যে সবাই লোকজন আছে, এরা আসে নিয়ে আসে, আমরাও গাড়ি ভাড়ায় নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবেই আমাদের কালেকশন।
আচ্ছা, যদি কেউ অন্য জায়গা থেকে আপনার কাছে সুপুরি বিক্রি করতে চায় করতে, আচ্ছা, যদি কেউ আসতে চায় আপনার এখানে কিভাবে আসবে যদি?
একদম একদম, welcome welcome welcome. আমার এখানেই তো, এটা হচ্ছে হুগলি রবীন্দ্রনগর।
আচ্ছা
হ্যাঁ, এখানে তো বা 9123943872।
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা বলুন না দাদা। এই নম্বরে যোগাযোগ করে আপনার সঙ্গে সুপুরি কিভাবে আসবে বা কি রেট সব
একদম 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 একদম, ম্যাক্সিমাম তো এখন ফোনেই কথা হয়, তারপরে ওরা আসে।
ফোনেই মেনলি আপনাদের কথা হয়, তারপরে
একদম একদম, দাম টাম এগুলো কথা হয় একদম।
সব কথা হয়ে যায়। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
380 না 200, 200 320 টাকা করে দাম পাবো। থাক, দাম নাই। ওইটাই তো বড় বাজার মাল। 39 200।
ওটা তো 20 কিলো 800।
85 85। ওটা আলাদা হবে। হ্যাঁ?
এইটা কত? এইটা তোমাদের এইখানে ছিল।
5 কেজি মাল। হ্যাঁ, নে না, 85 না, 5 কেজি মালে আর 500 টাকা 90 টাকা যা, 90 টাকা যা, 90 টাকা।
রবীন্দ্রনগর সুপুরি গ্রামে একজন বড় পাইকারকে পেয়েছেন, ইনি সুপুরি কেনা বেচা করেন। তো দেখছি সুপুরি কেনার জন্য উনি রেডি রয়েছেন, দোকানও রয়েছে। তো দাদার সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার নমস্কার, আমার নাম মাখন হালদার।
আচ্ছা, আপনি কি সুপুরি কেনেন শুধু না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুপারি কিনি এবং বিক্রি করি।
বিক্রিটা আপনারা কোথায় করেন? এটা
বিক্রিটা আমাদের মোটামুটি এই লোকালেও হয়, বাইরেও টুকটাক যায়।
বাইরেও আপনি মাল সাপ্লাই করেন, তাই তো?
হুম
মানে বাইরে থেকেও যদি কেউ আপনাকে অর্ডার করে আপনি মাল দিতে পারেন।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি আপনার কাছে কেউ মাল বিক্রি করতে চায় সুপুরি, সেটাও কি আপনারা গিয়ে নিয়ে আসেন না এখানে এসে
না না, এখানে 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 এসে দিতে হবে।
কি সুপুরিটা কেনেন আপনারা?
আমরা মোটামুটি পাকা সুপারি, তারপরে এখন বর্তমানে যেটা হচ্ছে সিজার, তারপরে হ্যাঁ
আচ্ছা, এটা কি ছোলার সুপুরিটা না আস্তটাও কেনেন?
আচ্ছা, যেমন এইটা দেখে একটু বলো অনুভূতিটা,
ছোলা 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 সিজারটা, এই যে একটা একটা দেখুন,
এই যে
এটা কিরাম হতে পারে?
এটা হচ্ছে সিজার সুপারি, সিজার
এটা সিজার মানে ছোলা
ছাড়ানো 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 ছাড়ানো, হ্যাঁ, কেজি হিসাবে, কেজি হিসাবে।
ছাড়ানো, তাই তো? এগুলো আপনারা কেজি হিসাবে কেনেন, তাই? আচ্ছা, এগুলো কিরকম কেজি চলছে এখন?
এগুলো মোটামুটি এখন 200 টাকা।
200 টাকা কেজি চলছে। এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম ভ্যারি করে।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম।
কিরকম মোটামুটি থাকে দামগুলো?
কত থেকে?
দাম মোটামুটি এবছর তো গেল বছর মালটা হয়নি, এবছর তার জন্য একটু দামটা বাড়তি আছে।
একটু দামটা এবার বেশি আছে, মানে 200 থেকে কত পর্যন্ত চলছে এখন?
হ্যাঁ, এবার একটু বেশি আছে।
নিম্নে কত চলছে?
না না, সিজারের ভিতরে সিজার যে সুপারিটা, এটা মোটামুটি 130 টাকা দিয়ে শুরু হয়েছে, এখন মোটামুটি বর্তমান 90-95 চলে, 190-95 টাকা।
190, 95, 200 পর্যন্ত চলছে।
হ্যাঁ চলছে।
আচ্ছা, একটু দেখান না কি কি ধরনের সুপুরি আপনি কেনেন, একটু ভেতরে রয়েছে দেখছি, আসুন।
এই যে সুপারি সবই তো আছে, উপরে আছে। ও
এগুলো সিজার তাই তো?
হ্যাঁ, এটাই সিজার, এটা সিজার, একদম কাঁচা সুপারি, কাঁচা সুপারি ছাড়ানো হয়েছে।
একদম কাঁচা এটা, তাই তো? এটা কত কেজি চলছে?
এটা এখন বর্তমান বাজার 195।
আচ্ছা, এটা
এটা হচ্ছে 350 টাকা, এটা শুকনো সুপারি, এটা মানে গেল বছরের, গত বছরের এটা আর কি।
এটা একদম শুকনো, এটা একটু দাম বেশি।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা দাম বেশি, এটা 350।
এটা কত দাম পড়বে কেজি? এটা?
এটা একই জিনিস, এটাও একই।
আচ্ছা, এই সুপুরিটাও আপনারা কেনেন একদম শুকনো ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকাটা পাকাটা।
এগুলো কি হিসাবে কেনেন?
এটা হচ্ছে শ হিসাবে,
এটা শ কত চলছে এখন?
শ মোটামুটি এটা 130 থেকে 150-র ভিতরে।
শ 130 টাকা থেকে 150 টাকা শ।
হ্যাঁ, 150 টাকা শ।
আরো রয়েছে এই যে দেখছি, এগুলো এরকমই রেট চলছে, একই জিনিস।
হ্যাঁ, একই জিনিস, একই জিনিস।
আচ্ছা দাদা, আপনার কাছে যদি কেউ আসে এই সুপুরি বিক্রি করার জন্য বা কেনার জন্য, আপনি তো দিতে পারবেন বললেন, এবং যদি কেউ দূর থেকে অন্য স্টেট থেকে অর্ডার করে আপনি কি ট্রান্সপোর্টেও মাল দিতে পারেন?
হুম হুম, অবশ্যই অবশ্যই। না, ট্রান্সপোর্টে কম বেশি হলে দেওয়া যাবে, অল্প অল্প স্বল্প হলে দেওয়া যাবে, ম্যানেজ করে দেওয়া যাবে।
সে আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন, তাই তো? আচ্ছা, এই যে আপনার এখানে যদি দোকানে আসতে চাই কেউ কিভাবে আসবে যদি বলেন? বাই ট্রেনে
এই যে ট্রেনে আসলে পরে হাঁটা পথে হয়তো 7 থেকে 8 মিনিট লাগবে চুরি রেস্টুরেন্ট থেকে নেমে, হাঁটা পথে 8 থেকে 10 মিনিটের ভিতরে।
চুঁচুড়া স্টেশনে নেমে চলে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ, দোকানে আমার। হ্যাঁ,
হাওড়া বর্ধমান যেদিক থেকে আসুক চুঁচুড়া স্টেশনে নেমে রবীন্দ্রনগর বললে এই মানে এই সুপুরি গ্রামে চলে আসতে পারবে।
হুম হুম, হ্যাঁ, চলে আসবে, চলে আসবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার যদি একটা যোগাযোগের নম্বর বলেন।
হচ্ছে 82 40 20 70 86।
82 40 20 70 86, এই নম্বরে যোগাযোগ করলে আপনি সুপুরি রেট কীরকম বা কীভাবে কি আসবে আপনি বলতে পারবেন।
অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জীবিকার সন্ধানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।